আজকে আমরা যে গল্পটা নিয়ে কথা বলবো সেটার নাম রহমানের মা। একাত্তরের সেই উত্তাল সময়ের পটভূমিতে লেখা এই গল্পটা কিন্তু শুধু এক মায়ের গল্প না, এটা আসলে এক মায়ের ব্যক্তিগত শোক থেকে একটা গোটা জাতির গর্বের প্রতীক হয়ে ওঠার এক অসাধারণ কাহিনী। চলুন এই যাত্রার গভীরে যাওয়া যাক।
গল্পের শুরুতেই আমরা চলে যাই একাত্তরের ঠিক পরের বাংলাদেশে। দেশটা তখন সদ্য স্বাধীন হয়েছে। তখনকার স্মৃতিগুলো ছিল ঠিক যেন উড়তে শেখা এক পাখির বাচ্চার মতো। একদিকে যেমন ডানা মেলে অনন্ত আকাশে ওড়ার স্বপ্ন, তেমনই নাজুক, ভঙ্গুর। একদিকে বিজয়ের আনন্দ, আবার অন্যদিকে প্রিয়জন হারানোর এক তীব্র যন্ত্রণা। এই দুটো অনুভূতি যেন তখন মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল।
তো চলুন আরেকটু কাছ থেকে দেখি সেই সময়কার বাংলাদেশের ছবিটা ঠিক কেমন ছিল। এটা এমন একটা সময় যেখানে গর্ব আর কষ্ট পাশাপাশি হাঁটছিল।
চারিদিকে তখন দুটো ছবি। একদিকে যেমন শহীদদের বীরাঙ্গনাদের সম্মান জানানো হচ্ছে, উৎসব হচ্ছে, আবার অন্যদিকে যুদ্ধের ভয়াবহ ক্ষতগুলোও তখনও দগদগে। এখানে সেখানে পড়ে থাকা কঙ্কাল, পুড়ে যাওয়া বাড়ির ধ্বংসস্তূপ, এগুলো এক গভীর বিষাদে জন্ম দিচ্ছিল। আর এই গর্ব আর শোকের মিশ্র অনুভূতি থেকেই জন্ম নিচ্ছিল শহীদদের পরিবারকে সম্মান জানানোর মতো বিভিন্ন অনুষ্ঠান।
আমাদের গল্পের ঠিক কেন্দ্রবিন্দুতে আছে এমনই একটা সম্মাননা সভা। আয়োজন করা হয়েছে এলাকারই এক বীর শহীদের মাকে সম্মান জানানোর জন্য। আর এই সাধারণ দেখতে সভাটাই হয়ে উঠবে এক অবিশ্বাস্য রূপান্তরের সাক্ষী।
কিন্তু কে এই আব্দুর রহমান? ঢাকারই এক মহল্লার সাধারণ এক যুবক, বয়স ২৪-২৫। একাত্তরের ২৬শে মার্চ রাতে পাকিস্তানি আর্মির ট্যাঙ্কের সামনে ভাঙাচোরা জিনিস দিয়ে গড়া একটা ব্যারিকেডের আড়াল থেকে রাইফেল হাতে রুখে দাঁড়িয়েছিলেন, আর সেখানেই তিনি প্রাণ দেন।
এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। দেশ স্বাধীন হওয়ার আগে রহমানের মায়ের এই দুঃখটা ছিল একেবারেই ব্যক্তিগত। মানুষ হয়তো চুপি চুপি সান্ত্বনা দিত, কিন্তু এখন দেশ স্বাধীন, এখন আর ব্যাপারটা ব্যক্তিগত নেই। তার এই ত্যাগ এখন জাতীয় গৌরবের অংশ। তাই এখন আর সান্ত্বনা নয়, এখন সময় তাকে একজন বীরের মা হিসাবে সবার সামনে সম্মান জানানোর।
এবার আসা যাক সেই অনুষ্ঠানের দিনে, যার জন্যে এত আয়োজন। সেই রহমানের মা যখন এলেন, তার আশাটা কিন্তু বেশ অন্যরকম ছিল, কেমন যেন একটু রহস্যময়।
তিনি যখন সভাস্থলে ঢুকলেন, সবাই দেখল তিনি আপাদমস্তক বোরকায় ঢাকা। মানে তার মুখ, তার পরিচয়, তার ভেতরের কষ্ট, সবকিছুই যেন ওই কালো কাপড়ের নিচে ঢাকা পড়ে গেছে। তিনি তখন আর একজন ব্যক্তি নন, যেন এক পরিচয়হীন উপস্থিতি। বোরকাটা এমন ছিল যে শুধু চোখ দুটো দেখার জন্য দুটো ছিদ্র, ভাবা যায়? তার মুখের অভিব্যক্তি, তার অনুভূতি, সবকিছুই ছিল সবার কল্পনার বাইরে। আর মঞ্চে বসার পর একদম চুপ, যেন একটা কাঠের পুতুল। তার ছেলের নামে কত কথা হচ্ছে, একের পর এক বক্তৃতা, গান, কবিতা, কিন্তু তার কোনো হেলদোল নেই, একেবারে নিশ্চল, নির্বাক। কিন্তু গল্পের আসল বাঁকটা আসে ঠিক এর পরেই, যখন অনুষ্ঠানের প্রায় শেষে এই চুপ করে থাকা মানুষটিকে কিছু বলার জন্য অনুরোধ করা হলো, আর তখনই ভাঙল সেই দীর্ঘ নীরবতা।
অবশেষে তিনি যখন কথা বলা শুরু করলেন, কোনো লম্বা ভূমিকা না, সোজা সাপটা, কিন্তু অসম্ভব শক্তিশালী কয়েকটা কথা। বললেন, আমি আমার রহমাইনারে দিছি, দেশের লেগ্গা যদি কাজে ডাকেন আমো, আমি শহীদের মা, আমি রহমানের মা। এই কথাগুলোর ওজনটা একবার ভাবুন। এখানে তিনি শুধু তার ত্যাগের কথাই বললেন না, নিজের একটা নতুন গর্বিত পরিচয় প্রতিষ্ঠা করলেন। তার এই কথাগুলো শেষ হতে না হতেই যা ঘটল সেটা ছিল এক কথায় অবিশ্বাস্য, একটা মুহূর্ত যা সবকিছু বদলে দিল।
তার কথা শেষ হতেই পুরো হল যেন ফেটে পড়ল তুমুল হাততালিতে। মনে হচ্ছিল যেন একটা বিদ্যুৎ খেলে গেল সবার মধ্যে। তার ওই সহজ কথাগুলো সবার বুকে গিয়ে বিঁধেছিল।
আর ঠিক সেই হাততালির মধ্যেই তিনি যা করলেন কেউ কল্পনাও করতে পারেনি। এক ছটকায় মুখের উপর থেকে নেকাবটা সরিয়ে দিলেন। তারপর সবার দিকে তাকালেন। কি দৃপ্ত, কি গর্বিত সেই চাহনি! এবং পর মুহূর্তেই আর একটাও কথা না বলে দৃঢ় পায়ে সভা থেকে বেরিয়ে গেলেন। কি অসাধারণ নাটকীয় একটা মুহূর্ত!
এই প্রথম সবাই তার মুখটা দেখল, অভাবে কষ্টে শীর্ণ হয়ে যাওয়া একটা মুখ। কিন্তু সেই মুখে তখন ঠিকরে বেরোচ্ছে অপূর্ব এক গর্বের আলো। যে নারী এতক্ষণ পরিচয়হীন আবরণে ঢাকা ছিলেন, সেই নারী এক মুহূর্তে হয়ে উঠলেন আত্মত্যাগের এক জ্বলজ্বলে প্রতীক।
আসলে এই গল্পটা তো শুধু একজন মায়ের গল্প না, এটা আমাদের দেখায় কিভাবে একজন মানুষের একান্ত ব্যক্তিগত একটা কষ্ট, একটা ত্যাগ, একটা গোটা জাতির পরিচয়ের অংশ হয়ে যায়। রহমানের মায়ের ওই নেকাব সরিয়ে ফেলার মুহূর্তটা, ওটা কি শুধু একটা মুখের আবরণ সরানো ছিল, নাকি সদ্য স্বাধীন একটা দেশের নিজের পরিচয় খুঁজে পাওয়ার প্রতীক? আর এটাই হয়তো সবচেয়ে বড় প্রশ্ন, যে কিভাবে একজন সাধারণ মানুষের একটা মুহূর্ত, একটা কাজ, একটা জাতির আত্মমর্যাদার সাহসের প্রতীক হয়ে ওঠে।